আয়ুষ আস্তে আস্তে বিল্ড আপ খেলায় মনোযোগী হচ্ছে ভারত। রহমতকে বিট করেছেন লিস্টন।
ভয় পাইছ, ভয় পাইছ, হ্যাঁ? ভয় পাওয়ারই কথা। Hamza Chowdhury যে দৌড়টা দিয়েছিলেন বাঘের ক্ষিপ্রতা, আজকে তার ক্ষিপ্রতা অ্যাজিলিটি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যেটা ভাইরাল হয়েছে, মিলিয়ন ভিউ হয়েছে। দেখলেন তো Hamza Chowdhury প্র্যাকটিসে তো এর ছিটে ফোটাও দেখায়নি। Hamza Chowdhury what he can do, এই ফুটেজ, একটা ফুটেজ তো দেখালাম, এরকম ম্যাচের কমপক্ষে 20টা ফুটেজ ছিল, সারা মাঠ দাপিয়ে বেরিয়েছেন। এখানের যে মূল কাহিনী সেটা হচ্ছে Bangladesh এর যে প্লেয়ার ছিল রহমত, তাকে কাটিয়ে, রহমত তো 2G স্পিডে দৌড়াচ্ছিলেন, আর ভারতের যে লিস্টন সে কিন্তু 3G স্পিডে দৌড়াচ্ছিলেন, কিন্তু Hamza Chowdhury প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার, তিনি 5G স্পিডে এসে তাকে বিট করে তাকে ফেলে দিলেন এবং লিগালি ফেলে দিলেন, কোনো ফাউল হয়নি, কার্ডও হয়নি। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। তো Hamza Chowdhury কেন, Hamza Chowdhury কেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার এরকম কিছু ঘটনার মধ্য দিয়েই আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে why he is very special. Hamza Chowdhury আসলে কি আমরা টোটালি উপমহাদেশের প্লেয়ার যারা এই উপমহাদেশে বেড়ে উঠেছে তাদের পক্ষে আসলে ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো প্লেয়ারকে পেসে টেক্কা দেওয়া তো অসম্ভব। Hamza Chowdhury দেখালেন যে আসলে আমরা গতিতে কতটা পেয়েছি, যদিও ভারতীয়রা বেশ ডেভেলপ করেছে মানতে হবে, তারা মোটামুটি 3G স্পিডেই দৌড়াচ্ছে, কিন্তু Bangladesh এর প্লেয়াররা 2G স্পিডে দৌড়ায়। কিন্তু Hamza Chowdhury 2Gর জায়গায় 5G, তো আমাদের প্লেয়াররা মানে নিতে পারেনি। আর আমরা ম্যাচটা হেরেছি মূলত আমাদের স্ট্রাইকিং অ্যাবিলিটি না থাকার কারণে, গোল করার প্লেয়ার ছিল না। মোরসালিন যে প্রমিজিং ছিল, যে পরিমাণ সম্ভাবনা নিয়ে এসেছিল মোরসালিন, মনে হলো যে ফিনিশ, আশা করছি না। তবে Bangladesh এর ফুটবল ধ্বংসের অন্যতম প্রধান কারণ এই ভিডিওতেই বলি, সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। সেটা সবাই জানে, যারা ফুটবল নিয়ে কাজ করতেছে বিভিন্ন ফেসবুক গ্রুপে তারাও জানে যে সিন্ডিকেট ধ্বংস করে দিয়েছে। এই Bangladesh এর রিসেন্ট টাইমের বেস্ট স্ট্রাইকার 20 বছর বয়সে আলামিন, তাকে খেলানোই হলো না। Bangladesh প্রিমিয়ার লিগে 10 ম্যাচে সর্বোচ্চ 7 গোল করা, সবচেয়ে বেশি গোল করা এবং গোলের মধ্যে থাকা আলামিনকে নামানোই হলো না। কে খেলবে কে খেলবে না সেটা ওই সিন্ডিকেট নির্ধারণ করে। যতদিন পর্যন্ত এই সিন্ডিকেটের কিছু একটা না হবে, সিন্ডিকেট ধ্বংস করতে না পারবে, Bangladesh এর ফুটবল আলটিমেটলি কিছু হবে না। হ্যাঁ, Hamza Chowdhury এরকম কিছু ম্যাচ Bangladesh কে বাঁচাতে পারবে, হয়তো Bangladesh Hamza কে নিয়ে সাফের শিরোপা জিততে পারবে, that's it. বিশ্বকাপ স্বপ্ন দেখা বোকামি হবে। তবে হ্যাঁ, 2030 বিশ্বকাপে খেলা সম্ভব, কারণ ওই বিশ্বকাপটা 60 দলের বিশ্বকাপ করার পরিকল্পনা চলছে, সেটাকে কেন্দ্র করে আগানো উচিত। তারপরেও যদি সিন্ডিকেট এভাবেই চলতে থাকে আমার মনে হয় না সেটাও সম্ভব হবে। 60 দলের বিশ্বকাপে Bangladesh হয়তো খেলতে পারবে না, কারণ দেখেন কাজেম শাহর সাথে কি নাটক হলো আজকে।
প্র্যাকটিস নাই, কিচ্ছু নাই, হুট করে ইনজুরি। জামাল ভুইয়া হুট করে ইনজুরি, হ্যাঁ প্র্যাকটিস সেশন শেষ, তারপরে ইনজুরির কথা বলা হচ্ছে। হ্যাঁ, দুইটা বিদেশি বংশোদ্ভূত প্লেয়ার বসাই দিল, ফাহমিদুলকে বাদ করে দিল। এন্ড অফ the day সিন্ডিকেটেরই জয় হলো, বসুন্ধরা কিংসেরই জয় হলো। এই হচ্ছে ঘটনা। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম, বাট Hamza Chowdhury is Hamza Chowdhury মানতেই হবে।
আস্তে আস্তে বিল্ড আপ খেলায় মনোযোগী হচ্ছে ভারত। রহমতকে বিট করেছেন লিস্টন, ত্রাণকর্তা ওই আবারও।